কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি ফুটবল নয়, বরং রেসলিং ম্যাচ হবে। দর্শক, ফাইনাল ম্যাচ নিয়ে খেলোয়াড়দের ইনজুরির বিষয়ে সংশয় লিওনেল মেসির। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা ফাইনাল আর মাত্র কয়েকটি দিন। আগামী সোমবার মুখোমুখি হবে আর্জেন্টিনা আর কলম্বিয়া। উভয় দলের খেলোয়াড়রা কঠোর প্রস্তুতি নিচ্ছে ফাইনাল ম্যাচের জন্য। আর্জেন্টিনা এই কোপা আমেরিকাটি জিততে পারলেই টানা দুইবারের মতো শিরোপা হাতে তুলে ধরবে মেসি বাহিনীরা। তবে তার মধ্যেই চলে এসেছে অঘটনিক সংবাদ। দর্শক, আর্জেন্টিনা যেই দলের বিপক্ষে ফাইনাল খেলবে, অর্থাৎ কলম্বিয়া, এমন একটি দল যাদের প্রতিটি খেলোয়াড় ফাউল করতে ব্যস্ত থাকে। এমনকি এই কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের সবচেয়ে বেশি ফাউল ও কার্ড পেয়েছে কলম্বিয়ার খেলোয়াড়রা। উরুগুয়ের বিপক্ষে সেমিফাইনালে ফাউল করায় লাল কার্ডও পেয়েছে তাদের সদস্য। অবশ্য এই কোপা আমেরিকাকে তারা এখন ফুটবল নয়, বরং রেসলিং ম্যাচই বানিয়ে ফেলেছে। এমন একটি দলের বিপক্ষে লড়াই করতে গেলে অবশ্যই ইনজুরির বিষয়টি আগেই মাথায় আসবে। তাই লিওনেল মেসি এই ফাইনাল ম্যাচটিকে এক রেসলিং ম্যাচ হিসেবে আখ্যায়িত করেছেন এবং লিওনেল মেসি বলেন, অবশ্যই আমরা কোপা আমেরিকার ফেভারিট দল, তবে ফাইনাল ম্যাচটি একটু জটিল হতে যাচ্ছে, কেননা কলম্বিয়ার খেলোয়াড়দের টাইকেলগুলো অনেকটি ক্রিটিক্যাল। তারা প্রতিটি মুহূর্তে ফরওয়ার্ডদের টাইকেল দিয়ে আটকাতে চায়, এতে আমাদের প্লেয়াররা ইনজুরির মধ্যে পড়ে যেতে পারে। যদি প্রথম দিকে ইনজুরি হয়ে যায় কেউ, তাহলে দল অনেকটি চিন্তায় পড়ে যাবে এবং গুরুতর হয়ে গেলে অনেক লম্বা সময় ধরে ফুটবলের সাথে সময় কাটাতে পারবে না। অবশ্য আমরা চেষ্টা করব প্রতিটি মুহূর্তে এদের মোকাবেলা করার জন্য। আশা করি শেষ পর্যন্ত আমরা তাদের বিপক্ষে লড়াই চালিয়ে যেতে পারবো। দর্শক, লিওনেল মেসির মতে ইনজুরির বিষয়ে একটু চিন্তায় থাকতে পারে আর্জেন্টিনা, যেহেতু কলম্বিয়া দলটা ফাউল করার দিক দিয়ে সবচেয়ে বেশি এগিয়ে আছে।